Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ রাত আটটার স্পেশাল upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমাদের যে কন্টিনিউ ক্লাসটা চলছে প্রত্যেক দিন রাত্রে আটটা থেকে, সেটার এই ক্লাস নাম্বার নাইনটিন আমরা আজকে ডিসকাস করব। বেশ কিছু বাছাই করা কোয়েশ্চেন upper Primary টেটের সিডিপি, বাংলা, ইংরেজি, এসএসটি, গণিত, সায়েন্স প্রত্যেকটা সাবজেক্টের ক্লাসে কিন্তু আমাদের হবে। যেহেতু প্রত্যেকটা সেকশনেই পেডাগজিটা কমন, তাই তো পেডাগজি রয়েছে, সেই কারণে পেডাগজি ক্লাসটা কিন্তু আমরা প্রথম দিকে করছি, কনসেপ্টটা ক্লিয়ার করছি আমরা প্রত্যেকের। যখনই কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে তখন পেডাগজি থেকে কোয়েশ্চেন অ্যান্সার করা খুব বেশি সহজ হয়ে যাবে এবং ধীরে ধীরে অন্যান্য সাবজেক্টের ক্লাস আমরা কিন্তু শুরু করে দেবো। প্রত্যেকটা কোশ্চেন চারটা করে অপশানস তোমরা পাবে। আজকে সেটের প্রথম প্রশ্ন কী রয়েছে একবার দেখে নাও। বলেছে শিশুদের মধ্যে জ্ঞান তৈরি করার এবং অর্থ তৈরি করার। জ্ঞান তৈরি করা বলতে মানে যেটা কনস্ট্রাকটিভিজম আমরা বলে থাকি, বাচ্চারা যে কোনো একটা জ্ঞান শিখবে বা কোনো একটা বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করবে সেটা তো তৈরি করতে হবে, সেটা তৈরি করা এবং একটা মিনিং তৈরি করা, অর্থ তৈরি করার ক্ষমতা রয়েছে। এই দৃষ্টিকোণ থেকে একজন শিক্ষকের ভূমিকা কী? অর্থাৎ এখানে আমার কাছে যে পঞ্চাশ জন বাচ্চা পড়তে এসছে ক্লাস সিক্সে বা সেভেনে, সেই বাচ্চাগুলোকে পড়ানোর সময় আমি কি ভূমিকা গ্রহণ করব যাতে করে তারা জ্ঞান লাভ করতে পারে এবং অর্থ তৈরি করে সেটাকে তারা বুঝতে পারে। যোগাযোগকারী এবং বক্তা, সাহায্যকারী, পরিচালক নাকি আলাপ ও আলোচনাকারী? সঠিক উত্তর সাহায্যকারী, যেটাকে আমরা বলে থাকি ফ্যাসিলিটেটর। অর্থাৎ টিচার কীভাবে ফ্যাসিলিটেট করবে, ফ্যাসিলিটেটর হবে যেখানে সে বাচ্চাদেরকে, তিনি বাচ্চাদেরকে কি করবেন, একটা জ্ঞান শেখার ক্ষেত্রে তাকে হেল্প করবেন। নিচের কোনটি প্রতিভাবান শিশুদের বৈশিষ্ট্য নয়? মানে যারা হচ্ছে প্রতিভাবান, ইন্টেলিজেন্ট, তাদের বৈশিষ্ট্য নয়। উচ্চ আত্মকার্যক্ষমতা, গড় মানসিক প্রক্রিয়ার নিচে অবস্থান, অন্তর্দৃষ্টি পূর্ণভাবে সমস্যা সমাধান করা, উচ্চক্রম মানসিক প্রক্রিয়া। নিচের কোনটি প্রতিভাবান শিশুদের বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তর গড় মানসিক প্রক্রিয়ার নিচে অবস্থান। মানে দেখো, মানসিক প্রক্রিয়া মানে কি, আমরা যদি বলি আইকিউ এর কথা বলি, ইন্টেলিজেন্ট কোশেন্টের কথা বলি, সেখানে কি দেখা যায় যে মানসিক যে প্রক্রিয়া, প্রত্যেকটা শিশুর যে মানসিক ক্ষমতা রয়েছে, একটা মানসিক বয়স আছে, একটা ক্রোনোলজিক্যাল বয়স আছে, ঠিক সেই অনুযায়ী তারা কিন্তু মানসিক ক্ষমতার অধিকারী। তো এখানে দেখো, যারা প্রতিভাবান তাদের আত্মচার্য বা আত্মকার্য ক্ষমতা থাকবে, তারা নিজে থেকে করার ক্ষমতা তাদের বাকিদের চেয়ে বেশি থাকবে, অন্তর্দৃষ্টিপূর্ণ তারা হবে, অর্থাৎ ইনসাইটফুল হবে তারা, আর উচ্চক্রম মানসিক প্রক্রিয়া তাদের মধ্যে থাকবে, কিন্তু গড়টা থাকবে না, ঠিক আছে? অর্থাৎ তারা কিন্তু অ্যাভারেজের থেকে ভালো হবে।
কোহলবার্গের তত্ত্বের প্রাক প্রথাগত লেভেল অনুসারে বা স্তর অনুসারে, মানে প্রি কনভেনশনাল লেভেল অনুসারে নৈতিক সিদ্ধান্ত নেওয়ার সময় একজন ব্যক্তি নিচের কোনটির দিকে ফিরে যাবে? ব্যক্তিগত চাহিদা ও ইচ্ছা, ব্যক্তিগত মূল্যবোধ, পরিবারের প্রত্যাশা, সম্ভাব্য শক্তির বা শাস্তি জড়িত রয়েছে কিনা। দেখো, যেটা কোহলবার্গ রয়েছেন তিনি হচ্ছেন মোরাল ডেভেলপমেন্ট থিওরি বা নৈতিক বিকাশের তত্ত্বের প্রবক্তা। বাচ্চাদের মধ্যে নৈতিক বিকাশটা কিভাবে ঘটবে, পুরস্কার এবং শাস্তি প্রদানের বিষয়টা কিভাবে সেটা কাজ করবে, তার পাশাপাশি ভালো ছেলে ভালো মেয়ে, খারাপ ছেলে খারাপ মেয়ে, এই ধরনের বিশেষণ তাদের মধ্যে কী ধরনের প্রভাব ফেলবে সেগুলো তিনি কিন্তু বুঝিয়েছেন। প্রি কনভেনশনাল স্তরে তিনি কিন্তু পরিষ্কার করে বলেছেন সম্ভাব্য শাস্তি জড়িত রয়েছে কিনা সেই বিষয়ে তিনি কিন্তু অবগত করেছেন। নেক্সট, শিক্ষার্থীদের ব্যক্তিগত পার্থক্য সম্পর্কে শিক্ষকের উচিত কি? অবরোহী পদ্ধতির উপর ভিত্তি করে সমস্যার সমাধান করা, বেশিরভাগ সময় অ্যালগোরিদম ব্যবহার করা, শিক্ষার্থীদের মুখস্থ করার জন্য তথ্য প্রদান করা, বিভিন্ন শিখন পরিস্থিতি প্রদান করা। শিক্ষার্থীদের ব্যক্তিগত পার্থক্য, ইন্ডিভিজুয়াল ডিফারেন্সের সম্পর্কে শিক্ষকের কি উচিত? যখন তুমি ক্লাসে পড়াতে যাবে কালকে, তোমার ক্লাসে পঞ্চাশ জনের মধ্যে পাঁচজন এমন হবে যারা ক্লাসের পড়া থেকে এগিয়ে থাকবে, পাঁচজন এমন হবে যারা পিছিয়ে থাকবে, কিছুজন এমন থাকবে যারা অ্যাভারেজ থাকবে, তাই তো? এই প্রত্যেককে নিয়ে তুমি ক্লাসটা কী করে পরিচালনা করছো, সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে শিখন বা বিভিন্ন শিখন পরিস্থিতি প্রদান করতে হবে। অর্থাৎ এই যে পাঁচজন বাচ্চা যারা এগিয়ে রয়েছে তাদের, তারাও যাতে তাদের গতি না কমায়, তারা যাতে সমপরিমাণ গতিতে চলতে পারে, যারা পিছিয়ে আছে তাদেরকে যাতে মূল স্রোতে ফেরানো যায়, এবং যারা নর্মাল রেঞ্জে চলছে তারা যেন সঠিকভাবে সেই পাঠের গতির সাথে নিজেদের গতিকে ধরে রাখতে পারে। সবাইকে সেটা কিন্তু দেখতে হবে অ্যাজ এ টিচার। নিচের কোনটি শিশুর বিকাশের নীতি নয়, মানে ডেভেলপমেন্টের নীতি নয়? বিকাশের সকল ক্ষেত্র গুরুত্বপূর্ণ, মানে বিকাশের যত রকমের যতগুলো জায়গা রয়েছে, যতগুলো ক্ষেত্র রয়েছে, প্রত্যেকটা ইম্পর্টেন্ট। পরিণমন এবং অভিজ্ঞতার মিথস্ক্রিয়া থেকে সব ধরনের বিকাশের ফলাফল পাওয়া যায়। পরিণমন মানে কি? ম্যাচুরিটি, অভিজ্ঞতা হচ্ছে এক্সপিরিয়েন্স, ম্যাচুরিটি আর এক্সপিরিয়েন্স এই দুটো কী হচ্ছে? মিথস্ক্রিয়া হচ্ছে, এই দুটো মিশে যাচ্ছে, মিশে গিয়ে সব ধরনের বিকাশের ফলাফল পাওয়া যাবে। সব ধরনের বিকাশ এবং শিখন সমান হারে এগিয়ে যায়। সব ধরনের বিকাশ একটি ক্রম অনুসারে বা অনুসরণ করে। নিচের কোনটি বিকাশের নীতি নয় বলেছে, মনে রাখবে কোশ্চেন আর নয় বলেছে। তো সঠিক হতো সব ধরনের বিকাশ এবং শিখন সমান হারে এগিয়ে যায়, এটা কখনোই হতে পারে না। সব ধরনের বিকাশ, সব রকমের যে ডেভেলপমেন্ট, সেটা একই রকমভাবে কি করে এগিয়ে যাবে? একই রকমভাবে এটা কখনোই কিন্তু এগিয়ে যাবে না, এটা চেঞ্জ হবে, এটা জীবনের বিভিন্ন স্তরে চেঞ্জ হবে এবং ব্যক্তি বিশেষে সেটা আর তো আরও পরিবর্তন রয়েছে।
নিচের কোনটি মূল্যায়ন পরিচালনার জন্য সবচেয়ে কার্যকর উপায় হবে? মূল্যায়ন পরিচালনা কি? মূল্যায়ন মানে কি? ইভ্যালুয়েশন, তাই তো? ইভ্যালুয়েশন, মূল্যায়ন মানে ইভ্যালুয়েশন। তো নিচের কোনটি মূল্যায়ন পরিচালনার জন্য সবথেকে কার্যকর উপায় হবে? মূল্যায়ন হলো শিক্ষণ শিখনের একটি অন্তর্নির্মিত প্রক্রিয়া। শিক্ষণ মানে টিচিং, শিখন হচ্ছে লার্নিং। টিচিং লার্নিংয়ের লার্নিংয়ের একটা অন্তর্নির্মিত প্রক্রিয়া। একটি একাডেমিক সেশনে দুবার মূল্যায়ন করা উচিত, শুরুতে এবং শেষে, মানে দুবার মূল্যায়ন করতে হবে পরীক্ষার, মানে সেশনের একবার প্রথমে, সেশনের একবার শেষে। মূল্যায়ন একটি বহিরাগত সংস্থা দ্বারা করা উচিত এবং শিক্ষক দ্বারা নয়। অর্থাৎ যেই টিচাররা পড়ালো তারা মূল্যায়ন যাতে না করে এবং বাইরে থেকে কোনো একটা সংস্থা এসে পরীক্ষা নিয়ে দেখবে তাদের মধ্যে ফিডব্যাক কেমন। মূল্যায়ন সেশনের শেষে হওয়া উচিত। কি হবে সঠিক উত্তর? অপশন নাম্বারে মূল্যায়ন হলো শিক্ষণ শিক্ষণের একটি অন্তর্নির্মিত প্রক্রিয়া। এবার এই মূল্যায়নটাকে আমরা কি করে বুঝবো? ঠিক আছে, একটা আছে ফরমেটিভ অ্যাসেসমেন্ট, এই মূল্যায়নের একটা অংশ। আরেকটা আছে সামেটিভ অ্যাসেসমেন্ট। আবার এটাকে আমি ফরমেটিভ ইভ্যালুয়েশন এবং সামেটিভ ইভ্যালুয়েশনও ভাগ করতে পারি লেখাটাকে। এবার দুটোর মধ্যে পার্থক্য কী? আমি বারবার বলি, এই কনসেপ্টগুলো ক্লিয়ার রাখবে। ফরমেটিভ সামেটিভ থেকে একটা কোয়েশ্চেন আসবে। ফরমেটিভ কি? মনে করো তুমি আজকে ক্লাসে তুমি আজকে পড়িয়েছো ন্যারেশন চেঞ্জ টপিকটা, তুমি ক্লাসে শেখালে লাস্ট তিন দিন, যে চার দিন বা পাঁচ দিন, যে কদিন ধরে তুমি শেখালে, শিখিয়ে তুমি ক্লাস টেস্ট নিয়ে নিলে একদিন, দশটা কোয়েশ্চেন দিয়েছো ন্যারেশনের উপরে, দিয়ে তুমি ক্লাসটা নিয়েছো, তাহলে এটাকে আমি বলবো ফরমেটিভ ইভ্যালুয়েশন। কি এটা? টপিকটা চলতে চলতে সিলেবাস কমপ্লিট করার তুমি অপেক্ষা করোনি, কিন্তু তুমি একটা টপিক শেষ করেছো, সে টপিকের উপরে তুমি পরীক্ষা নিয়ে নিয়েছো, তাদের ইভ্যালুয়েশন করেছো, এটা হচ্ছে ফরমেটিভ ইভ্যালুয়েশন বা ক্লাস বেসড, যেটাকে আমরা বলি অ্যাসেসমেন্ট বলি। আর সামেটিভ কোনটা? মনে করো narration, voice, clause, sentence structure সব কিছু মিলে চার মাস শেষে, পাঁচ মাস শেষে, ছ মাস শেষে একটা পরীক্ষা হচ্ছে, সেটা সামেটিভ, মানে at the end of the syllabus. ঠিক আছে, এই দুটোর মধ্যে পার্থক্য কিন্তু রয়েছে। এখানে বলছে মূল্যায়ন হচ্ছে শিক্ষণ শিক্ষণের একটা অন্তর্নির্মিত প্রক্রিয়া। তুমি আজকে পড়াচ্ছ, কালকেই তুমি এই টপিক থেকে কোয়েশ্চেন ধরছো, এটাও একটা মূল্যায়ন, যে তুমি বুঝতে পারলে যে গতকাল আমি যেটা পড়িয়েছি ওটা বাড়িতে গিয়ে পড়েছে কিনা। ঠিক আছে, তো এই বিষয়টাকে কিন্তু ভাবতে হবে। নিচের কোনটি সৃজনশীলতার সঙ্গে সম্পর্কিত? সৃজনশীলতা মানে কি? ক্রিয়েটিভিটি। নিচের কোনটি সৃজনশীলতার সঙ্গে সম্পর্কিত? অভিসারী চিন্তা, প্রাক্ষোভিক চিন্তা, অহংবাদী চিন্তা, ভিন্ন ধরনের চিন্তা।
যখনই সৃজনশীল হবে তখনই সে ডাইভার্ট বা ডাইভার্ট চিন্তাভাবনা করবে সে, ঠিক আছে? ডাইভার্স আমি লিখে দিই তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। ডাইভার্সলি সে ভাববে, সে ভিন্ন ভিন্নভাবে ভাববে, একই রকমভাবে ভাববে না। একই রকমভাবে ভাবলো মানে কি, তাহলে তো সেটা যেটা শিখেছে সেটাই করলো, তাহলে সে তার মধ্যে ক্রিয়েটিভিটি কোথায় দেখতে পাবো? ক্রিয়েটিভিটি আমি তখনই দেখতে পাবো যখন তার মধ্যে ডাইভার্সিটি থাকবে, যখন সে ভিন্ন ভিন্নভাবে ভাবতে পারবে। শিশুদের সম্বন্ধে নিচের কোন বক্তব্যের সাথে ভাইগটস্কি একমত হবেন? লে ভাইগটস্কি, লে ভাইগটস্কি শুনলে সবার প্রথমে মাথায় আসবে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট আর কি স্ক্যাফোল্ডিং। আসছে তো এগুলো মাথায়? এগুলো কিন্তু আসবেই। ভাইগটস্কি, কোহলবার্গ, পিঁয়াজে, এগুলো তিনটা থেকে একটা একটা করে তিনটা কোয়েশ্চেন ধরে রাখো যে আসবেই। এখানে কি বলেছে যে ভাইগটস্কির একমত হবেন, শিশুরা শেখে যখন তাদের লাভজনক পুরস্কার দেওয়া হয়। পুরস্কারের কথা বলছে, শাস্তির কথা বলছে, এটা কি ভাইগটস্কি বলেছেন? বলেননি তো। এটা কে বলেছেন? কোহলবার্গ। তাহলে এটা বাদ গেল। প্রাণীদের উপর পরীক্ষাগারে পরীক্ষা চালানোর মাধ্যমে শিশুদের চিন্তাভাবনা বোঝা যায়। বাচ্চাদেরকে তুমি নিয়ে গেছো কোনো একটা চিড়িয়াখানায় বা পরীক্ষাগারে, চিড়িয়াখানা নয়, সেখানে কোনো একটা প্রাণীর উপরে তুমি পরীক্ষা করো। যেমন আমি বলতে পারি যে ওই শিম্পাঞ্জি সুলতান, তাকে তার যে পরীক্ষা, বা সেই কুকুরের যে পরীক্ষা, ঘন্টা বাজলে তার লালা ঝরছে, বা সেই স্কিনারের যে ইঁদুরের পরীক্ষা, যে তার স্কিনার স্কিনার তো না, থর্নডাইকে যে ট্রায়াল অ্যান্ড এরার থিওরি, যে সে কি করছে, সেই সুইচটা বারবার টিপে দিচ্ছে, সময় কম লাগছে তার, সেটা। শিশুরা জন্ম থেকে দুষ্টু, তাই শাস্তির মাধ্যমে তাদের নিয়ন্ত্রণ করা প্রয়োজন। ওদেরকে ভয় দেখিয়ে শাস্তি দিয়ে তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। নাকি শিশুরা সহপাঠী এবং প্রাপ্তবয়স্কদের সঙ্গে সামাজিক যোগাযোগের মাধ্যমে শিখবে? সোশ্যাল ডেভেলপমেন্ট, সোশ্যাল ডেভেলপমেন্ট, ঠিক আছে, সোশ্যাল ডেভেলপমেন্ট যেখানে থাকবে ভাববে ভাইগটস্কি আশেপাশেই আছে। তাহলে অপশন নাম্বার ডি, শিশুরা সহপাঠী এবং প্রাপ্তবয়স্কদের সঙ্গে সামাজিক যোগাযোগের মাধ্যমে শেখে। ঠিক আছে, ক্লাসেসগুলো কেমন হচ্ছে কমেন্ট সেকশনে কিন্তু জানাবে যারা ডেইলি ক্লাস করছো। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের আরজিএম এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে upper Primary টেটের কিন্তু ব্যাচ চলছে। দু হাজার পঁচিশের এটাই শেষ ব্যাচ, কারণ মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু upper Primary TET exam হওয়ার কথা রয়েছে। সেই পরীক্ষার কথাই মাথায় রেখে এই পরীক্ষাটার প্রস্তুতি আমরা কিন্তু করাচ্ছি, যেখানে সিডিপি, বাংলা, ইংরেজি, বিজ্ঞান, গণিত এবং সোশ্যাল স্টাডিজ প্রত্যেকটা সাবজেক্টের বিস্তারিত অ্যানালিটিক্যাল ক্লাস, এমসিকিউ নোটস, তার পাশাপাশি মক টেস্ট, সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। পরীক্ষার আগে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি কিন্তু করানোর ব্যবস্থা কিন্তু সব রয়েছে। আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে upper Primary TET লিখে, তোমাদেরকে সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হবে। বাকি সব ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা একবার চেক আউট করে নেবে, চেক আউট করে ক্লাসের শেষে হোয়াটসঅ্যাপ করবে। ঠিক আছে, শিশুরা হলো ড্যাশ, শিশুরা হলো কি? তাদের চিন্তা ভাবনায় প্রাপ্তবয়স্কদের মতো এবং তারা বড় হওয়ার সঙ্গে সঙ্গে তাদের চিন্তাভাবনার পরিমাপগত বৃদ্ধি ঘটে। শিশুরা আবার চিন্তাভাবনা প্রাপ্তবয়স্কদের মতো কেমন করে ঘটলো? তাহলে এই কথাটা বাদ, ভুল হয়ে গেল। খালি পাত্রের মতো যেটি প্রাপ্তবয়স্কদের দেওয়া জ্ঞানের মাধ্যমে পূর্ণ হয়, এখানে একটা খুব ইম্পর্টেন্ট পার্ট রয়েছে। এখানে দেখো একটা জিনিস বুঝতে হবে, খালি পাত্রের মতো অবশ্যই শিশুদের পাত্রতা অনেক বেশি থাকতেই হবে, থাকবেই। এবার তারা শুধু প্রাপ্তবয়স্কদের মাধ্যমে দেওয়া জ্ঞানের মাধ্যমে তারা পূর্ণ হবে নাকি, তার পাশাপাশি তাদের নিজেদেরও তো আত্মীকরণ অ্যাসিমিলেশন থাকবে, কারণ যেটা পিঁয়াজি আমাদের বলেছেন, তাই না? পিঁয়াজের কথা অনুযায়ী তো থাকার কথা, তাহলে এটা ভুল হলো। নিষ্ক্রিয় প্রাণী প্রাণী যারা তাদের কাছে প্রেরিত তথ্যের সঠিকভাবে নকল করতে পারে। শিশুরা নিষ্ক্রিয় প্রাণী, তারা শুধুমাত্র নকল করতে শিখেছে, তাহলে এটা ভুল হলো। থাকলো কি? কৌতূহলী প্রাণী, যার বা যারা তাদের চারিপাশের বিশ্ব অন্বেষণ করতে তাদের নিজস্ব যুক্তি এবং সক্ষমতা ব্যবহার করে। যেমন আমরা যদি বলি সর্বপ্রাণবাদ, একটা ওয়ার্ড, এই ওয়ার্ডটা দিয়ে আমি ব্যাপারটাকে বোঝানোর চেষ্টা করছি। সর্বপ্রাণবাদ, সর্বপ্রাণবাদ মানে হচ্ছে একটা বাচ্চাকে তুমি কিছু একটা এনে দেবে, সেই বিষয়টাকে সে মনে করবে যে বাকি জিনিসের মধ্যে সেটা তো তার প্রাণ রয়েছে। আবার যদি বলি একটা বাচ্চা মেঝেতে পড়ে গিয়ে ব্যথা পেলো, হাঁটতে হাঁটতে পড়ে গিয়ে ব্যথা পেলো, তখন সে মনে করছে যে সেই মেঝেটার তাকে আঘাত দেওয়ার ক্ষমতা রয়েছে, তার মধ্যে সে প্রাণ খুঁজে পাচ্ছে বা মনে করছে তার মধ্যে প্রাণ রয়েছে। আবার কোনো একটা খেলনা, যে খেলনাগুলোকে টাচ করলে আওয়াজ হয়, মিউজিক বাজে বা বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করে শব্দ করে, সেই সেটাকে একবার টাচ করলে আওয়াজ হলো, দ্বিতীয়বার টাচ করলে আওয়াজ হলো, সে মনে করছে সেই খেলনাটা জীবিত রয়েছে। সর্বপ্রাণবাদ, অর্থাৎ বাচ্চাটা কৌতূহলী এবং নিজের যুক্তি দিয়ে সে কিন্তু বুঝতে পারছে। আমি যদি তাকে বোঝাই বারবার করে, না বাবা এটা ওর মধ্যে প্রাণ নেই, ওটা জাস্ট একটা মেকানিজম এবং ব্যাটারি শেষ হলে ওটা বন্ধ হয়ে যাবে, তার কিন্তু সেটা মাথায় ঢুকবে না। কেন? তার মাথাতে সেই রকম ফাংশনিং করার মতো তার ক্যাপাসিটি কিন্তু তখন নেই, সে কিন্তু বড় হয়ে সেটা শিখবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে আসবো নম্বর দশ, শিশুদের ত্রুটি সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? ত্রুটি সম্পর্কে শিশুদের দ্বারা কারা ভুলগুলি দ্বারা করা ভুলগুলি শিখন প্রক্রিয়ার অংশ। মানে শিশুরা যেই ভুলগুলো করছে সেটা শিখন প্রক্রিয়া, মানে এমন না যে তারা শিখবে না। যেমন আমি একটু আগে বললাম থর্ন থর্নডাইকের কথাটা আটকে গেল আমার মুখে, সরি, থর্নডাইকের যে প্রচেষ্টা এবং ভুল তত্ত্ব, ট্রায়াল অ্যান্ড এরার, আমি টি আর ই লিখে রাখছি, trial and error theory theory যেটা রয়েছে, সেখানে কি, সেখানে একটা ইঁদুরকে কি করছে, সে একটা খাঁচার মধ্যে রয়েছে এবং সে এদিক ওদিক ছটফট করতে করতে সুইচটা টিপে বেরিয়ে আসলো এবং ধীরে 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 সে কিন্তু তার নিজের মধ্যেকার যে ভুলগুলো সেগুলো কমাতে শুরু করেছে। তো শিখতে গিয়ে সে কী করছে, ভুল করছে, ভুল করতে করতে সেগুলো তার কমছে ভুলগুলো। শিশুরা ভুল করে যখন শিক্ষক নম্র হয় এবং ভুলের জন্য তাদের শাস্তি দেন না। না, এটা তো হবে না যে টিচাররা শাস্তি দিচ্ছে না দেখে শিশুরা ভুল করেই যাচ্ছে, তা তো হতে পারে না।
শিশুদের ভুলগুলি শিক্ষকের কাছে তুচ্ছ মনে হয় এবং তার উচিত শুধু ভুলগুলিকে চিহ্নিত করা এবং সেগুলিকে কোনো মনোযোগ না দেওয়া। মানে শিশুদের ভুলগুলি শিক্ষকের কাছে তুচ্ছ মনে হয়, যে তাদের ভুল যেগুলো রয়েছে সেগুলো কোনো ব্যাপার না, এগুলো তুচ্ছ ব্যাপার, এবং তার উচিত শুধু ভুলগুলিকে চিহ্নিত করা। ভুলগুলোকে খালি চিহ্নিত করলে তো হবে না, তাই না? মনোযোগ যদি না দিই আমি। শিশুরা ভুল করে কারণ তারা অসতর্ক, এটা তো হতে পারে না, শিশুদেরকে আমি দোষারোপ করতে পারি না এভাবে। তাহলে সবচেয়ে লজিক্যাল যেটা, সেটা হচ্ছে শিশুদের দ্বারা করা ভুলগুলো শিখন প্রক্রিয়ার অংশ, কারণ তারা যখন শিখছে তারা ভুল করছে। আমার ক্লাসে কারা কারা পড়াশোনা করছে, যারা কোয়েশ্চেন করছে বুঝতে পারছে যে ওর ডাউট আসছে জন্য সে কোয়েশ্চেনটা করছে, ঠিক সেরকমই ব্যাপার। নেক্সট নম্বর এগারো, আজকের প্রশ্নগুলো অনেক বড় বড় রয়েছে, ঠিক আছে, এটা একটু পড়ে নাও, তারপর আমি অপশানসগুলোকে টেনে দেবো, একটা স্লাইডের মধ্যে আসছে না এটা। একজন শিক্ষককে নিশ্চিত করার বা নিশ্চিন্ত করতে হবে যে তার শ্রেণীকক্ষের সকল শিক্ষার্থী গ্রহণযোগ্য এবং মূল্যবান মনে করবে। এটি করার জন্য শিক্ষকের উচিত কি? সমস্ত রকম সুবিধা থেকে বঞ্চিত প্রেক্ষাপট থেকে আসা শিশুদের দিকে নজর দেওয়া, যাতে তারা অনুভব করে এবং বা অনুভব করে যে তাদের আরও কঠোর পরিশ্রম করতে হবে। ভালো ইংরেজি বলতে পারে এবং ধনী ব্যাকগ্রাউন্ড থেকে আসা শিক্ষার্থীদের খুঁজে বের করা এবং তাদের আদর্শ মডেল হিসেবে উপস্থাপন করতে হবে। তাদের শিক্ষার্থীদের সামাজিক এবং সাংস্কৃতিক পটভূমি সম্পর্কে জানা এবং শ্রেণীকক্ষে বিভিন্ন মতামতকে উৎসাহিত করা, কঠোর নিয়ম প্রণয়ন করা এবং যেসব শিশু তাদের অনুসরণ করে না তাদের শাস্তি দেওয়া। তাহলে কি হতে পারে এখানে সঠিক উত্তর? এখানে সঠিক উত্তর হবে তার শিক্ষার্থীদের সামাজিক এবং সাংস্কৃতিক পটভূমি সম্পর্কে জানা এবং শ্রেণীকক্ষে বিভিন্ন মতামতকে উৎসাহিত করা, অর্থাৎ প্রত্যেককে অ্যাক্টিভ পার্টিসিপেন্টস হিসেবে মানে পার্টিসিপেট করানো এবং তারপর প্রত্যেকের কথাকেই গুরুত্ব দেওয়া। এমন না যে শুধুমাত্র যারা পড়াশোনা ভালো করছে শুধুমাত্র তাদের কথা শুনছি, বাকিদের শুনছি না, ঠিক আছে, তা কিন্তু হবে না। সুরেশ সাধারণত শান্ত ঘরে একা পড়াশোনা করতে পছন্দ করে, যেখানে মদন তার বন্ধুদের সঙ্গে দলগতভাবে পড়াশোনা করতে পছন্দ করে। তাদের মধ্যে এই ধরনের পার্থক্যের কারণটা কি? সুরেশ ও কি করছে, নিজের মতো পড়ছে, মদন কি করছে, বন্ধু বান্ধবদের নিয়ে পড়ছে। এই পার্থক্যটার কারণটা কি? প্রবণতা, শিখনশৈলী, প্রতিফলনের মাত্রা নাকি মূল্যবোধ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে শিখনশৈলী। এবং এখানে একটা বিষয়কে কিন্তু আমি উল্লেখ করার জন্য এই কোশ্চেনটা দিয়েছি, সেটা কি? সেটা হচ্ছে ব্যক্তিগত পার্থক্য। তুমি যখন কালকে চাকরি পেয়ে যাবে, তোমার ক্লাসে যে পঞ্চাশটা বাচ্চা আসবে তাদের প্রত্যেকের মধ্যে ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস রয়েছে, ব্যক্তিগত পার্থক্য রয়েছে, এটাকে কিন্তু অবশ্যই গুরুত্ব দিতে হবে।
ভারতে প্রচুর ভাষাগত বৈচিত্র্য দেখা যায়, প্রচুর ডাইভার্স ল্যাঙ্গুয়েজে কথা বলে মানুষ। এই প্রেক্ষাপটে প্রাথমিক স্তরে বিশেষ করে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে বহুভাষিক শ্রেণীকক্ষ সম্পর্কে সবচেয়ে উপযুক্ত বক্তব্য কোনটি? দেখো, এই কোয়েশ্চেনটা রেখেছি তার কারণ হচ্ছে যখন কোঠারি কমিশন আমরা কোঠারি কমিশন আমরা রেডি করেছি তখন আমরা সেখানে জানি সেখানে গিয়ে তিনটা ভাষার কথা বলা হচ্ছে। সবার প্রথম কি, যেটা মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, দ্বিতীয়টা ইংলিশ এবং হিন্দি, যেহেতু এ দুটো হচ্ছে official associate official language. Okay, তো সেক্ষেত্রে তো এক্ষেত্রে কি করা উচিত? বিদ্যালয়গুলি শুধুমাত্র সেই সমস্ত ছাত্রছাত্রীদের ভর্তি করা উচিত যাদের মাতৃভাষা ও শিক্ষার ভাষা সেম, বাকিদের ভর্তি করা যাবে না, তাদেরকে বলতে হবে তোমরা ভাই স্কুলে এসো না। শিক্ষকের উচিত সমস্ত ভাষাকে সম্মান করা এবং শিশুদেরকে সেগুলোর মধ্যে যোগাযোগ করতে উৎসাহিত করা। প্রত্যেকটা ভাষাকে সম্মান করা এবং সেগুলোর মধ্যে যে কমন ব্যাপারগুলো রয়েছে বা মিনিংগুলো রয়েছে সেগুলোকে বোঝানো। শিক্ষকের উচিত এমন শিশুদের উপেক্ষা করা যারা শ্রেণীকক্ষে তাদের মাতৃভাষা ব্যবহার করে, নাকি শিক্ষার্থীদের তাদের মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা ব্যবহারের জন্য শাস্তি দিতে হবে। এই কোয়েশ্চেনটা ইন্টারভিউর একটা কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা ইন্টারভিউতেও করেছে কাউকে কাউকে। তো এখানে সঠিক উত্তর, শিক্ষকের উচিত সমস্ত ভাষাকে সম্মান করা এবং শিশুদেরকে সেগুলির মধ্যে যোগাযোগ করতে উৎসাহিত করা। ঠিক আছে, ইন্টিগ্রেশন আমরা যেটাকে বলি। প্রকৃতি পালন বিতর্কে প্রকৃতি বলতে কি বোঝায়? প্রকৃতি পালন, ঠিক আছে, জৈবিক প্রদত্ত বা বায়োলজিক্যাল গিভেন গিভেন্স অ্যান্ড বংশগত তথ্য বা হেরিডিটারি ইনফরমেশন, একজন ব্যক্তির স্বভাব, শারীরিক ও সামাজিক জগতের মিশ্রিত শক্তি, নাকি আমাদের চারপাশের পরিবেশ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে জৈবিক প্রদত্ত বা বংশগত তথ্য, option number A. Next number পনেরো। আজকে সেটের পনেরোটা কোশ্চেনে রেখেছি, এই সেটের কোশ্চেন্সগুলো অনেক বড় বড় আছে, সেই কারণে বাকি পনেরোটা কোশ্চেন নেক্সট ক্লাসে করব। আজকে সেটের শেষ প্রশ্ন যেটা তোমাদের জন্য আছে, এটাও আমাদের হোমওয়ার্ক, সেটা কি? গণমাধ্যম সামাজিকীকরণের একটি গুরুত্বপূর্ণ সংস্থা হয়ে উঠেছে, নিচের কোনটি সবচেয়ে উপযুক্ত বক্তব্য? গণমাধ্যম টিভি হতে পারে, ইন্টারনেট হতে পারে, রেডিও হতে পারে। ঠিক আছে, চারটা অপশন তোমরা দেখে নিয়েছো, চারটা অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে সেটা নিচে কমেন্ট সেকশনে জানাবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের ব্যাচে অ্যাডমিশন নাওনি, আমি আরেকবার ফ্ল্যাশ করে দিচ্ছি তোমাদের সামনে, তারা তারা ক্লাসের শেষে অবশ্যই যোগাযোগ করে নিও। ঠিক আছে, তো তোমরা তোমাদেরকে সেই সমস্ত ডিটেলস কিন্তু প্রোভাইড করা হবে। যারা সিরিয়াসলি তোমরা প্রিপারেশন নিচ্ছ তারা দেরি না করে অবশ্যই ব্যাচ জয়েন করে নেবে, ক্লাসগুলো কন্টিনিউ করো, সেখানে ডিসক্রিপটিভ ক্লাসও তোমরা পাবে, কনসেপ্ট ক্লিয়ার হবে। ওকে, দেখা হচ্ছে পরবর্তী class. Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.